দিন যত যাচ্ছে বোগেনভেলিয়ার প্রতি প্রেম তত বাড়ছে। আমরা দিন দিন বাগান বিলাসী হয়ে উঠছি আর আমাদের জীবন হয়ে উঠছে বুগিময়। তো বন্ধুরা, আমার সামনে পিছনে কত রঙের মেলা বসেছে এবং দূরে আমার ছাদে জানি না কত দেখতে পাচ্ছেন কিনা, ওখানেও বসেছে রঙের মেলা। মেলা তো সবে শুরু, শীত যত পড়বে এই গাছ তত বেশি রঙিন হয়ে পড়বে এবং আমাদের নজর আকৃষ্ট করবে। এর থেকে কিন্তু অনেক ভালো ভালো ফুল রয়েছে, কিন্তু আমাদের টানটা বোগেনভেলিয়ার প্রতিই বারবার চলে আসছে এবং বেড়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে এর নিজস্ব কিছু গুণ, গাছের নিজস্ব কিছু বৈশিষ্ট্য। এই গাছ একবার লাগালে সারা বছর বাগানে থাকবে, সময়ের সাথে সাথে গাছের চেহারার অনেক সুন্দর পরিবর্তন হবে এবং বছরের অধিকাংশ সময় কম যত্নে আমরা প্রচুর পরিমাণে ফুল পাবো। এর রং বেরঙের ভ্যারাইটি রয়েছে এবং আমরা যারা বাগানে কম সময় দিতে পারি তাদের জন্য আদর্শ গাছ হয়ে উঠছে বোগেনভেলিয়া। আগে যখন আমি এই সমস্ত গাছগুলো কিনেছিলাম একটারও কিন্তু কোনো আইডি জানতাম না, আমি নার্সারি থেকে চারা নিয়ে এসে লাগিয়েছি। কিন্তু ধীরে ধীরে এখন মানুষ যখন নার্সারি থেকে একটা গাছও কিনতে চাইছেন বা বাড়িতে একটা গাছ থাকলেও চেষ্টা জানতে চাইছেন এই গাছটির আইডি কি, অর্থাৎ এই গাছটির কি নাম রয়েছে। কারণ বাজারে এখন আইডির একটা প্রতি ক্রেজ চলছে। তো আজকের ভিডিওতে আমি মূলত আলোচনা করব যে বোগেনভেলিয়াগুলো যখন নার্সারি থেকে নেবেন তখন কীভাবে আপনি গাছ সংগ্রহ করা শুরু করবেন। নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন My Garden. বন্ধুরা দেখুন, যদি আপনি প্রথম সংগ্রহ করতে শুরু করেন, অর্থাৎ আপনার বাড়িতে একটিও বোগেনভেলিয়া না থাকে, তাহলে আপনি দামি দামি কোনো ভ্যারাইটি নিতে যাবেন না। বাগানটা শুরুই করবেন একদম বাড়ির পাশে স্থানীয় নার্সারিতে যে সমস্ত গাছগুলো পাবেন সেই গাছ দিয়ে। আমি যখন শুরু করেছিলাম তখন কি করতাম, এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে ক্যালিফোর্নিয়া গোল্ড, এটার নামটা আমি এখন জেনেছি। এখানে রয়েছে রোজ ভ্যালি ডিলাইট, এটার নামও আমি এখন জেনেছি। কিন্তু আমি যখন সংগ্রহ করেছিলাম তখন নার্সারিতে যেতাম বা আসা যাওয়ার পথে নার্সারিতে একবার দেখে নিতাম, সেখানে যদি নতুন কোনো রঙের গাছ থাকতো আমি সেই গাছটাকে নিয়ে নিতাম। আমি প্রথমে ফুলের রং দেখে গাছ সংগ্রহ করতাম। তখন নার্সারিতে যেতাম যেমনটাই বললাম, এবং একটা নতুন রঙের ফুল দেখলে গাছটা কিনে নিতাম। এবার বিষয়টা যেটা, তখন যে এই গাছের আলাদা আলাদা নাম আছে সেটা আমি জানতাম না এবং নার্সারি ম্যানরাও কিন্তু সেভাবে বলতে পারতো না।
কখনো ফুলের রং, কখনো পাতার রং দেখে গাছ কিনতে কিনতে বেশ কয়েকটি ভ্যারাইটি আমার বোগেনভেলিয়ার হয়ে গেল। এবং এর মধ্যে দেখলাম কয়েকটা গাছ খুব ভালো ব্লুম করে এবং গাছগুলোর দামও কিন্তু অনেকটা কম ছিল। এইভাবে করতে করতে যখন দেখলাম অনেকগুলো ভ্যারাইটি হয়ে গেল এবং আমার মতো যে সমস্ত বাগানিরা রয়েছে যারা বাগানে বেশি সময় দিতে পারি না, তাদের জন্য বোগেনভেলিয়া গাছ একটি আদর্শ গাছ। তখন বাগান বিলাসের প্রতি খিদেটা বেড়ে গেল। তখন আমি একটু এদিক ওদিকে খোঁজ নিয়ে গাছের আইডিগুলো জানতে শুরু করলাম এবং হেভি ব্লুমার কোনগুলো সেইগুলোর দিকেই আমার চোখ পড়ল। যেহেতু আমি বাগানে রং বেরঙের প্রচুর ফুল চাইছি, সেহেতু আমি খুব দামি দামি ভ্যারাইটির প্রতি না গিয়ে খুব ভালো ব্লুম করে এই ধরনের ভ্যারাইটিগুলো আনতে শুরু করেছি। এখন অনেক দামি ভ্যারাইটি এবং বিদেশি ভ্যারাইটি বেরিয়ে গিয়েছে যেগুলো প্রচুর পরিমাণে ফুল দেয়, কিন্তু অনেক কম দামের অনেক ভালো ভালো ভ্যারাইটি আছে যেগুলো সারা বছর আমাদেরকে মন মাতিয়ে গাছ ভরিয়ে ফুল দেওয়ার ক্ষমতা রাখে। তো আপনি যদি নতুন বাগানি হয়ে থাকেন অবশ্যই এই ধরনের ফুল গাছগুলো নার্সারি থেকে সংগ্রহ করবেন। যে একটা দামি গাছ না নিয়ে এসে এ ধরনের হেভি ব্লুমার কিছু ফুল গাছ যারা প্রচুর পরিমাণে অল্প যত্নে ফুল দেয় সেই ধরনের ফুল গাছগুলো নিয়ে আসবেন। যেমন এখন যে গাছটি দেখছেন এটি হচ্ছে গ্লাভরা হোয়াইট। গ্লাভরা ভ্যারাইটির গাছ কিন্তু প্রচুর পরিমাণে ব্লুম করে, তার প্রমাণ আপনি দেখতে পাচ্ছেন। এবং শুধু এরা এতটা ব্লুম করে তাই না, এরা হচ্ছে রিপিটেড ব্লুমার। আর এখানে যেটা দেখছেন সেটা গ্লাবরারই আরেকটি ভ্যারাইটি গ্লাবরা পার্পেল। ওই সাইডে আছে গ্লাবরা হোয়াইট আর এটা গ্লাবরা পার্পেল। শুধু হেভি ব্লুমার বললেই কম বলা হবে, এরা হচ্ছে রিপিটেড ব্লুমার। গাছের প্রকৃতি ডুয়ার্ফ ভ্যারাইটির, যারা বনসাই করতে চাইবেন তাদের জন্য একটি আদর্শ গাছ। এবং গাছগুলোর বয়স এখনো এক বছর হয়নি, এই দশ মাস এগারো মাস করে চলছে, আমি নিয়ে এসেছি। এই সময়ের মধ্যে কতটা কম্প্যাক্ট একটা শেপ এসছে গাছগুলোতে এবং এই গাছটাতে ফ্লাওয়ারিং স্টার্ট হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবং প্রচুর প্রচুর পরিমাণে ফুল ফোটে, শুধু এই প্রথম না, প্রচুর দিন থেকে ফুল ফোটা শুরু হয়েছে। আর এখানে রয়েছে গ্লাবরা পার্পেল, এটাতে ফুল আসছে। এখানে রয়েছে জিন্না বারাত।
এটা রিপিটেড ব্লুমার, প্রচুর পরিমাণে ফুল ফোটে। ফুলটার কালারটাও খুব সুন্দর এবং ফুলের ব্রাকটা একটু অন্য ধরনের। এটা গাছে ফুল থাকতে থাকতেই পরের ফ্ল্যাশটা চলে আসে, তখন আমাদেরকে পুরনো ফুলগুলোকে কেটে দিতে হয়। এই গাছকে যদি মনে করেন আপনি প্রুনিং করবেন বা ডালগুলো কাটাই ছাঁটাই করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সুযোগ দেবে না গাছ আপনাকে। এই গাছের কিন্তু দামও খুব বেশি নয়। এখানে একটি রয়েছে ট্রাই কালার ভেরিগেটেড। এই গাছের দামটাও কিন্তু খুব একটা বেশি নয়। হেভি ব্লুমার, প্রচুর পরিমাণে ফুল ফোটে। দেখতে পাচ্ছেন যে কি হারে ফুল গাছে ফুটেছে। এখনো কিন্তু এটা ম্যাচিওর হয়নি, এই যে সবেমাত্র কুড়ি আসছে এবং কিছু ফুল ফুটেছে, এগুলো ম্যাচিওর হয়নি। যখন পুরো গাছটি একসাথে ম্যাচিওর হবে কতটা সুন্দর লাগবে একবার কল্পনা করে দেখুন। এখানে সাদারই আরেকটি ভ্যারাইটি মিস অ্যালিস। গাছটি কিন্তু আমরা মোটামুটি পঞ্চাশ ষাট টাকা বা তারও কমেও পেয়ে যাব নার্সারিতে। তবে সব নার্সারিতে পাবো না, যেখানে বোগেনভেলিয়া বিক্রি হয় সেখানে কিন্তু পেয়ে যাব। এটি একটি অত্যন্ত সুন্দর ব্লুমার এবং নতুন বাগানের জন্য একটি আদর্শ গাছ। গাছটা খুব দ্রুত এটা কম্প্যাক্ট শেপ করা যায়, সাদা রঙের বড় বড় ব্রাকেটের ফুল এবং প্রচুর ব্লুম করে। তবে একটা সমস্যা গাছটার আছে, ক্লোরোসিসের সমস্যা। ক্লোরোসিসটা এই যে ফুলটা ফুটে যায়, ফুলটা অনেক দিন পর্যন্ত লাস্টিং করে। মোটামুটি ফুলটা গাছে পঁচিশ দিন তিরিশ দিন থাকার পর মোটামুটি এক মাস পরে ফুলগুলোকে কেটে দিতে হবে। তারপরেও গাছে ফুলগুলো রাখলে গাছে একটা ক্লোরোসিস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, তো আপনারা যখন বোগেনভেলিয়া গাছ কিনবেন তাহলে যেটা বললাম, একদম সহজ কিছু আইডি, পুরনো কিছু আইডি দিয়ে আপনারা বাগান সাজান। এই গাছগুলো যদি আপনি আর পনেরো দিন বাদে দেখাই, দেখবেন গাছটা কিভাবে ফুল ফুটে গিয়েছে। দামি দামি ভ্যারাইটিতে না গিয়ে যারা নতুন বাগান করছেন সহজে হবে এরকম কিছু গাছ আপনারা নেবেন, দেখবেন কিছুদিনের মধ্যে আস্তে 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 বাগান বিলাস করতে করতে তার প্রতি একটা ব্যাপার চলে আসবে যে আপনি বুঝতে পারবেন যে কোন গাছটা কি কেমন যত্ন করতে হবে, এটার প্রতি একটা অভিজ্ঞতা চলে আসবে, তখন আপনি ভ্যারাইটিগুলোকে বাড়াতে পারেন। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিও নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।